এটা হচ্ছে এক দরজা ফ্রিজ, যারা ব্যাচেলর এবং রুমের জন্য পার্সোনাল ফ্রিজ নিতে চাচ্ছেন এবং ছোট ফ্যামিলি, এটা হচ্ছে টোনাটুনি অফার। এই কোরবান উপলক্ষে টোনাটুনি ফ্রিজ, এটা টোনাটুনি অফারের ফ্রিজ মাত্র 19,000 টাকায়, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,500 টাকায়। আর 262 লিটার, হ্যাঁ ভিশনের 262 লিটার, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 34,000 টাকায়, আরো 2,000 টাকা কম, 32,000 টাকায়।
34,000 টাকা, 32,
আর এটা হচ্ছে সেম 386 লিটার, মাত্র পেয়ে যাচ্ছেন আপনি 46,000 টাকায়।
46,000,
46,000 টাকায় আপনি 386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, আপনার ডিসপ্লে সহ, এই যে ইনভার্টার, 46,000 টাকায়। আর এটা হচ্ছে 236 লিটার, মাত্র 33,000 টাকায়, মাত্র 33,000 টাকায়।
33,000 টাকা,
আর এটা হচ্ছে 278 লিটার ইনভার্টার, ওয়ার্লপুল ইনভার্টার, 12 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে অফিসিয়াল কার্ড পাবেন। এটা হচ্ছে আপনার 278 লিটার, দাম পড়বে মাত্র 36,000 টাকায়।
36,000 টাকা,
আর এটা হচ্ছে 386 লিটার, 386 নন ফ্রস্ট ইনভার্টার, এটার দাম পড়বে 46,000 টাকা।
386,
আর এটা হচ্ছে ওয়ার্লপুলের একদম লেটেস্ট একটা মডেল, 257 লিটার, এটা নিতে পারবেন। 257 লিটারটার দাম পড়ছে মাত্র 34,000 টাকায়, মাত্র 34,000 টাকায়। এইরকম কম দামে কিন্তু অলব্র্যান্ডার ফ্রিজ কখনো বিক্রি হয়নি। আর এটা হচ্ছে আপনার ওয়ার্লপুলের 278 লিটার, একদম brand new, official warranty card পাচ্ছেন, 278 লিটার মাত্র 36,000 টাকায়। আর এটা হচ্ছে 257 লিটার, 34,500 টাকা। আর এটা হচ্ছে 555 লিটার সেম, পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন 555 লিটার। এটা 380 litre Walton, official guarantee warranty সবকিছু পাচ্ছেন মাত্র 42,500 টাকা, মাত্র 42,500 টাকায়।
42,500।
আরো 2,000 টাকা কম, আরো 2,500 টাকা কম, মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়।
40,000।
আর এটা হচ্ছে ভিশনের 222 লিটার, মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকায়।
এটা কত? আর কম হবে আবার?
যান আরো 500 টাকা কম, 30,000 টাকায়, রাউন্ড ফিগার 30,000 টাকা, ওয়ারেন্টি 10 বছর, কম্প্রেসর 10 বছর, 4 বছর স্পেয়ার পার্টস। আর এটা হচ্ছে ভিশনের 240 লিটার, এটা হচ্ছে মিরর। আপনার বাসায় যখন এটা বসাবেন আপনার ইয়ার দরকার নাই, ড্রেসিং টেবিলের দরকার হবে না, এটা দিয়ে সব কাজ করতে পারবেন। এবং ডিপ এবং 50-50, ডিপ নর্মাল 50-50, 240 লিটারের, এটার দাম পড়ছে মাত্র 32,500 টাকা, মাত্র 32,000, আর 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকায়। আর এটা হচ্ছে ভিশনের নন ফ্রস্ট ইনভার্টার, নন ফ্রস্ট, 285 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল 50-50, এটার দাম পড়বে মাত্র 50,000 টাকায়, আরও 6,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 44,000 টাকায়।
50,
আর এটা হচ্ছে মাত্র 18,500 টাকা।
খুবই সুন্দর একদম।
এটা হচ্ছে টোনাটুনি অফারে, টোনাটুনি অফারে পাচ্ছেন মাত্র 18,500 টাকায় কোরবান উপলক্ষে।
এটা ওয়ালটন, এটা কত?
হ্যাঁ, এটা 18,000 টাকা রাখা যাবে।
এসির মধ্যে
এসি আমাদের কাছে এসি ইনভার্টার আছে আপনার গ্রে, হায়ার, হাইসেন্স, প্রতিটা প্রোডাক্ট আপনি ইনটেক পাবেন, একদম অফিসিয়াল রেটে পাবেন। যারা নেবেন তারা অতি সত্বর যোগাযোগ করবেন। আর আপনাদের ভিশনের এসিও আছে, ভিশন আপনার hot and cool, Vision hot and cool 1.5 ton 56,000 টাকায়, 1.5 টন এসি 56,000 টাকা, Vision inverter hot and cool. আর এখানে অপশনে কিছু এসি আছে আমাদের, এগুলো হচ্ছে আপনার সিঙ্গার, বিকো, সিঙ্গার, এবং কি এখানে আমাদের এই পাশেও আছে, দেওয়ালে লাগানো আছে। এগুলো 1.5 টন হচ্ছে 35,000 টাকায়। হচ্ছে 5F3 model, 563 litre. এটার অফিসিয়াল কার্ড সাথে পাচ্ছেন আপনি, 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সব কিছু সাথে পাচ্ছেন। এটা আপনার অল ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন একমাত্র লাকি অফারের রেট 65,000 টাকায়।
65,000 টাকা,
আসন্ন কোরবান উপলক্ষে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা,
আর এটা হচ্ছে 5A2 512 litre, 512 litre মাত্র 55,000 টাকায়।
55,000, 50,000,
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000, ইনভার্টার নন ফ্রস্ট। আর এটা হচ্ছে ওয়েলফুলের 12 বছর ওয়ারেন্টি, একটু দেখেন আপনি, ইনভার্টার 12 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল কার্ড সাথে পাবেন, 12 বছর ওয়ারেন্টি, কম্প্রেসর 10 বছর, 2 বছর স্পেয়ার পার্টস। এই যে অফিসিয়াল কার্ড ওয়েলফুল, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুরের ব্র্যান্ড। এটা আপনার 257 লিটার, দাম পড়বে মাত্র 36,000 টাকায়।
36,000 টাকায়।
আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকায়। আর এটা হচ্ছে 5E5 555 litre,
বিশাল বড় ফ্রিজ,
যাদের নন ফ্রস্ট প্রয়োজন, নর্মাল বড় ডিপ ছোট, অথবা এটার কিন্তু ডিপ এতটা ছোট না, একটু ভিতরটা একটু দেখান, অনেক গভীর এবং চওড়া। এটা হচ্ছে 555 লিটার, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র 57,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 52,000 টাকা।
57,000।
আর এটা হচ্ছে 430 লিটার, হ্যাঁ ওয়ালটনের 430 লিটার, হ্যাঁ ওয়ালটন 430 লিটার, এটার দাম পড়বে মাত্র 52,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
ওয়ালটন বডি না, 47,
এই কোরবান উপলক্ষে প্রতিটা ফ্রিজে 5,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আপনার 52,000 থেকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 47,000 টাকা। এটা ভিশনের 350 লিটার, একদম এক ক্লাস কোয়ালিটির, ওয়ারেন্টি অফিসিয়াল, 10 বছর কম্প্রেসার, 4 বছর স্পেয়ার পার্টস, সাথে কার্ড আছে, সবকিছু আছে, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নাই, মাত্র 41,000 টাকায়।
350 লিটার, ওয়ারেন্টি 41,000।
আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকায়। আর এটা হচ্ছে 205 লিটার, হ্যাঁ ওয়ালটনের একদম সুপার একটা কালার, 205 লিটার, এটার দাম পড়বে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
খুবই সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে 125 লিটার, 21,500 টাকা। এটা হচ্ছে 125 লিটার, 21,500 টাকা। এটা হচ্ছে আপনার 150 লিটার, মাত্র 22,000 টাকা। আবার 150 লিটার আপনার গ্লাস ডোর আছে, এগুলো হচ্ছে 22,500 টাকা, মাত্র 22,500 টাকা। এটা হচ্ছে ভিশনের আপনার 250 লিটারের ডিপ, এটা হচ্ছে ভিশনের 250 লিটার ডিপ, একটু খুলে দেখেন, গ্লাস আছে, গ্লাসও আছে, এক্সট্রা গ্লাস আছে এখানে। এটা হচ্ছে মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ভিশনের ডাবল ডোর, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এই যে ভিশনের ডাবল ডোর 566 লিটার, 566 মডেল। এটা হচ্ছে আপনার বাম পাশেরটা পুরোটাই ডিপ এবং ডান পাশেরটা পুরোটাই নর্মাল। যারা ডাবল ডোর নিতে যাচ্ছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন অল ব্র্যান্ডে, মাত্র 75,000 টাকায়, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, এবং সাথে থাকছে গিফট বক্স, গিফট বক্স থাকছে আপনার 70,000 টাকায়। আর এটা হচ্ছে 343 লিটার ওয়ালটন, একদম ইম্পোর্টেড ফ্রিজ ওয়ালটনের। হ্যাঁ, 343 লিটার, এটা 3D3 model. এটা এমআরপি হচ্ছে আপনার 60,000 টাকা, আর সরি এমআরপি হচ্ছে আপনার 80,000 টাকা, আর আমাদের অল ব্র্যান্ডের প্রাইস হচ্ছে 60,000 টাকা। আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 58,000 টাকায়। আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 57,000 টাকায় 343 লিটার ইনভার্টার ফ্রিজ। আপনার 6A9 model, 6A9 model 619 litre, 619 litre official guarantee আছে, অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন 12 বছর।
619 litre.
আর এটা হচ্ছে ডিসপ্লে টাইপ এবং কার্ভ মডেল। এটা বাম পাশেরটা ডিপ, ডান পাশেরটা পুরোটাই আপনার নর্মাল। 619 লিটার, এটার দাম পড়বে অল ব্র্যান্ডে শুধুমাত্র 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায়। কোরবান উপলক্ষে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
এটা লাকি অফার। আর এটা হচ্ছে 5F3 563 litre, তাও double door, official guarantee card সাথে পাচ্ছেন, সব অফিসিয়াল গ্যারান্টি কার্ড সাথে পাচ্ছেন। এটা হচ্ছে 563 লিটার। আপনি ওইদিকে যান না ভাই, ভিডিও
78 লিটার ওয়ার্লপুল কোম্পানি, বিখ্যাত কোম্পানি, ইনভার্টার, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। দেখুন সেম টু সেম ভিতরে এরকম হবে, ইনটেক ফ্রেশ আমার থেকে পেয়ে যাচ্ছেন। এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকায়, মাত্র 34,000।
34,000।
কেউ যদি এক্সচেঞ্জে নিতে চায় তার জন্য 80% ডিসকাউন্ট, সর্বোচ্চ 80%।
ওয়ারেন্টি।
ওয়ারেন্টি হচ্ছে 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তারপর ওয়ার্লপুল কোম্পানির নন ফ্রস্ট 265 লিটার, অনেক সুন্দর, ব্ল্যাক কালার খুঁজতেছেন, স্ট্যান্ডার্ড কালার খুঁজতেছেন, এটা তাদের জন্য।
যারা ব্ল্যাক লাভার,
এই ফ্রিজটি আমার থেকে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 60-40 ডিপ নর্মাল, এটা হচ্ছে নন ফ্রস্ট।
এটা 60-40 ডিপ নরমাল।
এই ফ্রিজটি আমার থেকে পেয়ে যাচ্ছে মাত্র 36,500 টাকায়। যারা আপনার জন্য আর 500 টাকা কম, মাত্র 36,000 টাকায়, মাত্র 36,000 টাকা ওয়ার্লপুল ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন।
কত? 34,000 টাকা।
ওয়ার্লপুল 236 litre standard colour, এই কালারগুলি সবাই খুঁজে অনেক সময় দিতে পারে না আমাদের থেকে। হ্যাঁ মেটাল বডির অবশ্যই পণ্য ছিল না বিধে দিতে পারে না। এই ফ্রিজটি অনেক চালু একটা ফ্রিজ, চালু মাল। এই ফ্রিজটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা, 236 লিটার, মাত্র জান আপনার জন্য আরো 500 টাকা কম, 29,500 টাকা দিয়ে এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
30,000 টাকা। 29,000।
মধ্যে আপনার কুলিং কর্নার নতুন করতে যাচ্ছেন অথবা পুরাতন ফ্রিজটা চেঞ্জ করতে যাচ্ছেন, আমাদের অফারে চলে আসুন। এটা 224 লিটারের ফ্রিজ, মাত্র 36,000 টাকায়, মাত্র 36,000 টাকায় অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন সাথে। এটা হচ্ছে ওয়ালটনের 224 লিটার, মাত্র 36,000 টাকায়। এটা হচ্ছে 222 লিটার, 30,000 টাকায়। এটা হচ্ছে ভীষণ 30,000 টাকা, 222 লিটার, 10 বছর গ্যারান্টি। আর এটা হচ্ছে আপনার 200 লিটার মিরর, এটা হচ্ছে 31,000 টাকা।
আইসক্রিম ফ্রিজ 270 লিটার।
270।
এই আইসক্রিম ফ্রিজটি আপনারা আমাদের থেকে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ মাত্র 40,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ ডিসকাউন্ট। আসলে আর সম্মান করব।
এটা কত?
এটা ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল ভাবে এগুলো 8 বছর।
8 বছর।
হ্যাঁ, 8 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমার থেকে।
এটার প্রাইস ফিক্স পড়বে কত?
এটা আপনারা আসলে লাস্ট 39,000 টাকা দিয়ে দিয়ে দিব, মাত্র 39,000।
39,000 টাকা।
তারপর
555 লিটার, দাম পড়বে 55,000 টাকা, মাত্র 55,000 টাকায়।
55,000।
আর এটা হচ্ছে 278 লিটার, 34,500 টাকা, নন ইনভার্টার। আর ইনভার্টার নিলে 36,500 টাকা।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি 12 বছর, ওয়ারেন্টি 12 বছর এবং ওয়ারেন্টি কার্ড সাথে পাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে ওই যে বক্সে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। এটা হচ্ছে 236 লিটার, মাত্র 34,000 টাকায়। আর যারা অকশনের আপনার ডাবল ডোর বেভারেজ কুলার নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারবেন একদম।
জন্য
এটা নতুন বানাতে গেলে অথবা কিনতে গেলে 1,20,000 টাকা। আর আমাদের অকশনের ফ্রিজ মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়।
35,000।
আর এটা হচ্ছে ডাবল ডোর, এগুলো হচ্ছে অকশনের ডাবল ডোর ওয়ালটন 30,000, এটাও 30,000, এটাও 30,000, এটাও 30,000, এটাও 30,000। ডাবল ডোর 30,000 নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ডাবল ডোর, একদম লেটেস্ট, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, কম্প্রেসর 10 বছর গ্যারান্টি আর 4 বছর স্পেয়ার পার্টস ভিশনের।
ডাবল ডোর।
এটা হচ্ছে ভিশন ওয়াটার ডিসপেন্সার সহ, বাম পাশেরটা পুরোটাই ডিপ এবং ডান পাশেরটা পুরোটাই নর্মাল। এটা হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে 1 লাখ টাকা, আর আমাদের অল ব্র্যান্ডের অফার প্রাইস হচ্ছে আপনার 75,000 টাকা। আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকায়, সাথে অফিসিয়াল 10 বছর গ্যারান্টি কার্ড পাচ্ছেন। আর প্রতিটা ডাবল ডোরের সাথে আমাদের নির্দিষ্ট উপহার আছে, প্রতিটা ডাবল ডোর ফ্রিজের সাথে গিফট বক্স আছে, গিফট বক্স পেয়ে যাবেন, সমস্যা নেই।
ভীষণ ফুল জড়ি।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়াটার 278 লিটার, 36,500 টাকা, অফিসিয়াল গ্যারান্টি 12 বছর। আর এটাও হচ্ছে আপনার 36,000 টাকা। আর এটা হচ্ছে একদম অকশনের মাল, মাত্র 12,000 টাকায়। অকশনের স্যামসাং ফ্রিজ মাত্র 12,000 টাকায়। কনফেকশনের দোকান আছে অথবা বাসার জন্য আপনার বড় ডিপ নিতে চাচ্ছেন, 8টা ড্রয়ার আছে, 8টা ড্রয়ারের মধ্যে দুইটা হচ্ছে স্লাইডিং, আরগুলো হচ্ছে আপনার বক্স সিস্টেম। এগুলো হচ্ছে আপনার 325 লিটারের, পুরোটাই ডিপ। যাদের আগাগোড়া ডিপ প্রয়োজন তারা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 45,000 টাকায়, আরো 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে, 43,000 টাকায়।
43,000 টাকা।
আর এটা হচ্ছে 207 217 লিটার নন ফ্রস্ট, দাম মাত্র 34,000 টাকায়, আরো 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকায়।
34, 30,000।
আর এটা হচ্ছে আপনার 252 লিটার, 252 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকায়, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার 430 লিটার, সরি 386 লিটার, যাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা লিটারটা বলে দিবেন, 386 লিটার। লিটারটা বলে দিলে আমরা সেম প্রাইজে, ভিডিও প্রাইজে আপনাকে মাল সারা বাংলাদেশে কুরিয়ার করে ডেলিভারি করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার 386 লিটার, একদম প্লেন ব্ল্যাকের মধ্যে আছে। এটা নন ফ্রস্ট ইনভার্টার, সাথে 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পাচ্ছেন। আর এটার দাম পড়ছে মাত্র 55,000 টাকা।
55,000, 48,
আরো 7,000 টাকা কম, 48,000 টাকা। আরো 2,000 টাকা কম, মাত্র 46,000 টাকায়।
619 লিটার ওয়ালটন ইনভার্টার, 12 বছর official guarantee warranty, sensor system, অনেক সুন্দর ডোরে লাইটিং, অনেক সুন্দর লাইটিং, এখানে হাত দিলে সাথে সাথে লাইট জ্বলবে।
ওয়াটার। এখানে হাত দিলে
এরপরে এখানে দেখুন অনেক সুন্দর ডিসপ্লে, একটি ডিসপ্লে, হ্যাঁ টাচ ডিসপ্লে।
ডিসপ্লে টাচ
এটা দরজা খোলার সাথে সাথে অনেক সুন্দর লাইটিং। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, অসাধারণ লাইট, অসাধারণ সুন্দর, অনেক সুন্দর একটা আইস বাক্স দিয়ে আছে। এই ফ্রিজটি আমার প্রাইস হচ্ছে 1,19,990। এটা আমার থেকে পেয়ে যাচ্ছে মাত্র 86,000 টাকা।
মাত্র 86,000,
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আরো 1,000 কম, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000।
85,000 টাকা,
এখানে দেখুন ভরপুর এসি, বি থেকে শুরু করে বিওমি পর্যন্ত, ভিশন, ওয়ার্লপুল, মিডিয়া, এরপর আপনার গ্রি, যে যে মডেলের চান না কেন 1 টন থেকে শুরু করে যত টন চান তত টন দিতে পারবো। পাইকারি রেট একদম সুলভ মূল্যে, 10 দোকান চেক করে আসে দেখবেন, অফিসিয়াল ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 5,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। কোম্পানির front loading inverter official guarantee warranty সহকারে মাত্র 56,000 টাকা। এটা 9 কিলো, মাত্র 56,000 টাকা।
56,000,
ওভেন দেখুন, হাইসেন্স কোম্পানির ওভেনও আছে আমাদের থেকে অনেক ভালো ভালো। ওভেনটা যদি কেউ ক্রয় করে তার জন্য মাত্র 12,000 টাকায় এই ওভেনটি পেয়ে যাচ্ছেন, মাত্র 12,000 টাকায়। তারপরে অনেক সুন্দর সুন্দর গিফট আছে এখানে দেখেন দর্শকদের, যে যেটা নিবে না কিনা তার জন্য একটা না একটা গিফট আছেই। তারপর ওলসেন মার্ক কোম্পানির অনেক সুন্দর এই ওভেনটিও পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000 টাকায়।
7,000 টাকা।
মাত্র 36,000 টাকায় বেভারেজ কুলার, হ্যাঁ মাত্র 36,000 টাকায়, 19,000 টাকা।
একটু দেখ, এটা কি এক দরজার?
হ্যাঁ ওয়ান ডোর, এটা দেখেছি,
ওয়ান ডোরের, খুবই সুন্দর,
হ্যাঁ ওয়ান ডোরের অনেক সুন্দর লাক্সারিয়াস, 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা এই ফ্রিজটা আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, 18,000 টাকা, 29,000 টাকা।
19,000 টাকা। ওয়ারেন্টি
এগুলো সবগুলো অফিসিয়াল ভাবে 10 বছর 12 বছর ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, মাত্র 32,000 টাকা। তারপর এটা হচ্ছে 35,000, এটা হচ্ছে আপনার 31,000, এটা হচ্ছে 30,000, এটা হচ্ছে 22,000, এটা হচ্ছে 35,000, এটা হচ্ছে 35,000, এটা হচ্ছে আপনার 40,000 টাকা, 40,000, 40,000। মডেলের 619 লিটার, এটার সাথে একটি আকর্ষণীয় অফার ফ্রি।
কি ফ্রি?
কেউ যদি এই ফ্রিজটি কিনতে চায় তার জন্য একটা বড় খাসি ফ্রি, একটি বড় খাসি পেয়ে যাচ্ছেন এই ফ্রিজটার সাথে।
কি বলেন?
হ্যাঁ, একটি বড় ছাগল পেয়ে যাচ্ছেন, সেম টু সেম এরকম হবে। দেখেন Brand new official ভাবে আমাদের থেকে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
একদম brand new product.
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। এই দেখেন পকেট গুলো দেখেন অনেক সুন্দর। এটা যদি কেউ আমার থেকে নিতে চান একটি ছাগল সহ গিফট পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ ওই গিফটটা ছাড়া যদি আমার থেকে ক্রয় করতে চান তাহলে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000। জি, ওয়ার্লপুল ইনভার্টার 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 257 লিটার এই ফ্রিজটি আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা। ইনভার্টার আরো মাত্র 33,000 টাকা, 50-50 ডিপ 50 নরমাল 50, এই ফ্রিজটি আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা।
ওয়ালটন
ওয়ালটন 2E5 মডেলের 255 লিটার, অনেক বড় ডিপ, অনেক সুন্দর ডিপ।
255 এটা
দেখুন এটা একটু ভিতরে দেখান দর্শকদেরকে। গরুর মাংস, গরু পোড়াটা ঢুকাই ফেলা যাবে এটার ভিতর, যত বড় গরু যাবে এটার মধ্যে ঢুকাই ফেলা যাবে। এই ফ্রিজটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকায়।
32,500 টাকা,
আপনার জন্য আর 500 টাকা কম, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা,
কনকা একটি ওয়াশিং মেশিন, 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ এই ওয়াশিং মেশিনটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা।
25,000 টাকায় brand new washing machine,
Front loading.
Haier front loading এবং ইনভার্টার 8 কেজি। এই ওয়াশিং মেশিনটি আপনারা ব্র্যান্ড নিউ আমাদের থেকে অফিসিয়াল ভাবে 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা। আপনাকে আপনার ভিডিও দ্বারা যদি কেউ আসে তার জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট। হাইসেন্স কোম্পানির 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকা। 555 লিটারের অফিসিয়াল 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি ইনভার্টার এবং নন ফ্রস্ট। একটু ভিতরে দেখান, ঠিক সেম টু সেম এরকম হবে। এটা পকেট, অনেক সুন্দর একটি ফ্রিজ। এই ফ্রিজটির 32% ডিসকাউন্টে আস্কিং প্রাইস মাত্র 53,000 টাকা, মাত্র 53,000। কেউ যদি এক্সচেঞ্জ অফারে নিতে চায় তাহলে তার জন্য সর্বোচ্চ 80% ডিসকাউন্ট এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ 80 মডেলের 591 লিটারের অনেক সুন্দর একটি ট্যাপ সিস্টেম আছে এখানে, ইউটিউব হতে নিয়ে সবকিছু চলো। ওয়ালটন অফিসিয়াল 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের থেকে এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। Double door, same to same এরকম অনেক সুন্দর, অনেক সুন্দর লাইটিং ভাই এখানে দোনোটা তো অনেক সুন্দর লাইটিং। পকেট গুলো একটু দর্শক বৃন্দদেরকে দেখান। এই ফ্রিজটি আপনারা কেউ যদি আমার থেকে নিতে চান ডাবল ডোর, এটাও আপনারা 80% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এবং যারা এক্সচেঞ্জ অফার ছাড়া রানিং অফার যেগুলো চলছে 30% 32% ওই অফারে যদি নিতে চান এই ফ্রিজটির মাত্র প্রাইস পড়বে 1,05,000 টাকা, মাত্র 1,05,000।
6A9 মডেলের আপডেট, একদম লেটেস্ট ভার্সন, ইনভার্টার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 591 লিটারের এই ফ্রিজটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। সেম টু সেম এরকম ভাবে একটু ভিতরে দেখেন দর্শক বিন্দুদেরকে, এখানে অনেক সুন্দর লাইটিং এটাতে। এটা হচ্ছে আপনার নর্মাল, এটা হচ্ছে আপনার ডিপ, ডিপে অনেক সুন্দর লাইটিং, এই পকেট গুলো দেখেন একটু। এই ফ্রিজটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র 90,000 টাকায়। ডাবল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকা, intact brand new official guarantee warranty সহকারে পেয়ে যাচ্ছেন। তারপর 3F5 model, 380 litre inverter, Walton একটি 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি ওয়ালা ফ্রিজ। এই ফ্রিজের সাথে কেউ যদি এই ফ্রিজটা কিনে তার জন্য একটা 32 ইঞ্চি টিভি ফ্রি, তার জন্য একটা 32 ইঞ্চি টিভি ফ্রি এই ফ্রিজটা যদি কেউ কিনে। ওয়ালটন 3F6 model, 386 litre, 386 litre নন ফ্রস্ট এবং আইস বাক্স আছে। এই ফ্রিজটি যদি কেউ এক্সচেঞ্জ অফারে নিতে চায় তার জন্য সর্বোচ্চ 80% পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ এই ফ্রিজটি এমনিতে স্বাভাবিক অফারে নিতে চায় 32% ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 45,000 টাকা। এলজি কোম্পানি একটি ফ্রিজ, এই ফ্রিজটি কেউ যদি এক্সচেঞ্জে নিতে চায় তাহলে 40% পেয়ে যাচ্ছেন এবং ডিরেক্ট সরাসরি এসে নিতে চাইলে সর্বোচ্চ ডিসকাউন্ট এটা 55,000 টাকা দিয়ে পাচ্ছেন। ওয়ার্লপুল কোম্পানি 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি। ওয়ার্লপুল হচ্ছে একটি বিখ্যাত কোম্পানি আমেরিকান। এই ফ্রিজটি 278 লিটার, অফিসিয়াল ভাবে 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা দেখেন সেম টু সেম এরকম হবে উপর নিচে। এই ফ্রিজটির সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 34,000 টাকা, মাত্র 34,000। এত বড় ফ্রিজ ফিক্সড অনার লইলে লাস্ট 33,000 জন, লাস্ট 33,000। আমরা এখন ফ্রিজের জগতে চলে আসলাম। ওয়ালটন হচ্ছে ফ্রিজের রাজা। ওয়ালটন কোম্পানির 1 and 3 মডেলের এই ফ্রিজটি, এটা হচ্ছে গ্লাস ডোর আরটা হচ্ছে মেটাল ডোর। এই ফ্রিজটি আপনারা যদি কেউ আমার থেকে নিতে চান মাত্র 20,000 টাকায় ফ্রিজটি পেয়ে যাচ্ছেন, মাত্র 20,000 টাকা।
কিন্তু 20 কেজি মাংস রাখা যাবে।
20 কেজি মাংস রাখা যাবে, নিচে নর্মাল। অনেক সুন্দর ফ্রিজ, এক জোড়া টোনাটুনিদের জন্য।
ভালো হবে।
হ্যাঁ, ব্যাচেলার, হোস্টেল এবং এক জোড়া নতুন টোনাটুনি যারা পার্সোনাল ইউজ করতে যাচ্ছে এটা তাদের জন্য। এটার মধ্যে আরেকটি 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, 12 বছর। এটার মধ্যে আরেকটি আছে মেটাল ডোরে, ওটা পড়বে মাত্র 19,000 টাকা।
19,000।
হ্যাঁ, মাত্র 19,000 টাকা, ব্র্যান্ড নিউ ফ্রিজ। তাও এটা হচ্ছে 5H5 মডেলের ইনভার্টার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং নন ফ্রস্ট। নন ফ্রস্ট আপনারা একটু ভিতরটা দেখান, পকেট গুলো একটু দর্শকদেরকে দেখান, সেম টু সেম এরকম হবে।
অসাধারণ।
যারা এই ফ্রিজটি নিতে চান 32% রেগুলার অফার হিসেবে পেয়ে যাচ্ছেন এবং কেউ এক্সচেঞ্জ অফারে যদি নিতে চান সর্বোচ্চ 80% ডিসকাউন্ট আপনারা এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ 80%। ওয়ারেন্টি হচ্ছে 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, দেখে শুনে নিতে পারবেন আমার থেকে। লিটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 585 লিটার, 585 লিটার। জি, এদিক দিয়ে একটা দেখান, টিভি দিয়ে আমরা শুরু করছি ভিউয়ার্স। দেখুন জেনারেল 24 ইঞ্চি মাত্র 7,990 টাকা, মাত্র 7,900, ইনটেক সিল প্যাক, এটা অরিজিনাল জেনারেল কোম্পানি।
7,990 টাকা। ঠিক আছে, স্মার্ট।
হ্যাঁ স্মার্ট, অবশ্যই স্মার্ট এটা। এরপরে দেখুন জেনারেল 32 ইঞ্চি স্মার্ট HD, ফুল HD, এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000।
এটা 1 GB plus 8 GB RAM.
হ্যাঁ হ্যাঁ, 1 GB RAM, 8 GB ROM.
আচ্ছা, এটা কি স্মার্ট অ্যান্ড্রয়েড?
এটা ফুল এইচডি স্মার্ট অ্যান্ড্রয়েড। এরপরে অরিজিনাল স্যামসাং 50 ইঞ্চি, কেউ যদি অরিজিনাল স্যামসাং 50 ইঞ্চি নিতে চান তার জন্য মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা। স্যামসাং এটা কত ইঞ্চি?
এটা 50 ইঞ্চি, 50 ইঞ্চি স্যামসাং মাত্র 35,000 টাকা।
50 ইঞ্চি। আর এটা এখানে 2 জিবি র্যাম দেখা যাচ্ছে, এটা
এটা হচ্ছে যে জেনারেল 32 ইঞ্চি, 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে অফিসিয়াল ভাবে ইনটেক। এবং হ্যাঁ হ্যাঁ, সাউন্ড বার সিস্টেম অনেক সুন্দর।
নিচে কিন্তু সাউন্ড বার সিস্টেম না?
এটা মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
জেনারেল অরিজিনাল জেনারেল 65 ইঞ্চি 4K plus voice control HD smart সবকিছু এটার ভিতরে গুণাগুণ সম্পূর্ণ একটা টিভি। এই টিভিটি আপনারা আমাদের থেকে যদি ক্রয় করতে চান পাইকারি রেটে মাত্র 60,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, মাত্র 60,000 টাকায় 65 ইঞ্চি original general intact seal pack.
60,000 টাকা।
Sony 43 ইঞ্চি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, তাও অরিজিনাল সনি।
মাত্র 18,000 টাকা।
অরিজিনাল সনি ব্রাভিয়া 43 ইঞ্চি, সনি ব্রাভিয়া 43 ইঞ্চি মাত্র 23,000 টাকা।
সোনি ব্রাভিয়া 43 30,000।
আপনার জন্য আর 1,000 কম, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
কত? 22,000 টাকায়।
তারপর অরিজিনাল সিঙ্গার সাউন্ড বার সহ 50 ইঞ্চি মাত্র 25,000 টাকা। আপনার জন্য আরো 1,000 কম, মাত্র 24,000। আজকে আরো সম্মানই করবো ইনশাল্লাহ। সিনেমা হল দেখেন, general cinema hall original general 65 ইঞ্চি, এটার প্রাইস আস্কিং প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
আসলে আরো সম্মান করব।
আসলে আরো সম্মান।
হ্যাঁ অরিজিনাল
পাবেন অক্সানের, আর 1 টন পাবেন 25,000 টাকায়।
মাত্র 22,000 টাকা, 43 ইঞ্চি।
43 ইঞ্চি 22,000 টাকা।
হ্যাঁ 22,000 টাকা, একদম অ্যান্ড্রয়েড স্মার্ট। ভাইয়া সিকো 43 ইঞ্চি, সিকো 43 ইঞ্চি ইনটেক সিলপ্যাক, এই টিভিটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে যে আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড সবকিছু আছে। আপনারা যদি 4K খুঁজেন তাও দেওয়া যাবে, প্লাস ভয়েস কন্ট্রোল চাইলে তাও দেওয়া যাবে। এই টিভিটি এতটুকু তো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, 43 ইঞ্চি, একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল।
মাত্র
দেখেন জেনারেল দুটি ভেরিয়েন্টের আছে, একটা হচ্ছে 1 জিবি র্যাম আর একটা হচ্ছে 2 জিবি র্যাম। এটা নিলে কেউ মাত্র 11,000 টাকা, আর এটা নিলে কেউ মাত্র 12,000 টাকা। যে যেটা চান সেটা পাবেন। এটা 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে অফিসিয়াল পাবে এবং ইনটেক সিলপ্যাক।
টেক্সটাইল প্যাক।
জি ভাইয়া, এটা আপনারা যত পিস চান পাইকারি এটা তত পিস দেওয়া যাবে, 100 হলে 100।
এটা কত পিস দিতে পারবেন?
ভাইয়া দেখেন অনেক সুন্দর সুন্দর বিভিন্ন মডেলে ঘি থেকে শুরু করে এটা হাইসেন্স, হায়ার, মিডিয়া, তারপরে বিএমই কোম্পানির এবং গ্রি কোম্পানির 1 টন থেকে শুরু করে যত টন দরকার তত টন ইনশাল্লাহ দেওয়া যাবে পাইকারি সুলভ মূল্যে। 10 দোকান চেক করে আমার থেকে ম্যাক্সিমাম 5,000 টাকা কমে আমার থেকে এসি নিতে পারবেন পাইকারি রেটে। একটা হচ্ছে ইনটেক প্যাকেট আছে, ইনটেক প্যাকেটটাও পাইকারি রেটে পাচ্ছেন। কেউ হচ্ছে যে যে অকশনেরও চান অকশনেরও দেওয়া যাবে, এটার মধ্যে দুইটা আছে, ব্র্যান্ড নিউ অফিসিয়ালও পেয়ে যাচ্ছেন, অকশনেরও পেয়ে যাচ্ছেন।
ভাই এটা হচ্ছে জেনারেল আপনার 43 ইঞ্চি স্মার্ট টিভি, জেনারেল 43 ইঞ্চি স্মার্ট, এটা ভয়েস কন্ট্রোল, মাত্র 23,500 টাকায়।
জেনারেল 43, 23,500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকায়।
30,000 টাকায়।
আর এটা হচ্ছে সনি 40 ইঞ্চি, মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা।
আরো 3,000 টাকা কম, মাত্র 15,000 টাকায় 40 ইঞ্চি।
15,000 টাকায়। আচ্ছা,
আর এটা হচ্ছে সনি 43 ইঞ্চি আপনার, এটা চায়না সনি 43 ইঞ্চি, মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় 43 ইঞ্চি স্মার্ট।
সরি 43, মাত্র 22,000 টাকায়। তারে ডাকে নিয়ে ফেললাম আমার তারে বেলা লাভ দেখি আপনি দিয়ে
হ্যাঁ, চায়না সনি 43 ইঞ্চি, এটা হচ্ছে 22,500 টাকায়, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা। আর এটা হচ্ছে স্যামসাং এর 43 ইঞ্চি, মাত্র 23,500 টাকায়। এটা হচ্ছে স্যামসাং, এগুলো এখন ওই কারেন্ট নাই তো এই জন্য দেখাতে পারছি না। এটা হচ্ছে 23,500 টাকা। আর এটা হচ্ছে সনি, এটা সনি স্মার্ট টিভি, এটা হচ্ছে 43 ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র 22,500 টাকা। আর এটা হচ্ছে সিকো, একদম fresh display, fresh bezelless borderless smart TV, এটা হচ্ছে আপনার 22,500 টাকা। আর এলজি 43 ইঞ্চি, সরি 32 ইঞ্চি, এটা হচ্ছে এলজি 32 ইঞ্চি, মাত্র 15,000 টাকায়। আর এটা হচ্ছে হামিম 43 ইঞ্চি স্মার্ট টিভি, একদম ফ্রেশ ডিসপ্লের প্রোডাক্ট, 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
কত?
গ্রাহকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের পেজে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আর্থিক লেনদেন করবেন না। যদি করেন তাহলে সেই দায় দায়িত্ব আমরা নিতে পারবো না। আর টাকা লেনদেন করার আগে ওই নাম্বারগুলোতে ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপর টাকা লেনদেন করবে, কারণ আমাদের পেজের নাম ব্যবহার করে অনেকেই মানে ভুয়া পেজ খুলে এটা টাকা লেনদেন করছে, এটা আমরা কিছু প্রমাণ পাইছি এখানে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার যারা মাল নেবেন তারা মানে একজ্যাক্ট ঠিকানা দিয়ে নাম ঠিকানা বলে দেবেন, সারা বাংলাদেশে আমরা হাফ ডেলিভারি করে দেবো কুরিয়ারের মাধ্যমে। আর যারা পুরাতন ফ্রিজ এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, আমাদের পুরাতন ফ্রিজ এক্সচেঞ্জ করে আমাদের নতুন ফ্রিজ নিতে পারবেন। আপনার ফ্রিজে যদি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ওটা জমা দিয়ে 40% পর্যন্ত ডিসকাউন্ট আমাদের অলব্র্যান্ড থেকে নিতে পারবেন। আর শুক্রবার আমাদের দোকান খোলা আছে 3টা থেকে, বিকাল 3টার পর থেকে আমাদের দোকান মানে কোরবান পর্যন্ত খোলা থাকবে।
তিনটা।